যেমন আমাদের বোর্ড কাগজের ভিতরে যে খাবারগুলো যতক্ষণ গরম বা মান থাকে, সেই মানটা মনে করেন ফোমের প্যাকেটের ভিতরে বা প্লাস্টিকের প্যাকেটে থাকে না। কাগজের ভিতরে মানে এটা আমাদের নিরাপত্তে মানুষ খাইতে পারে, সুস্বাস্থ্যের জন্য এটা ভালো আছে। প্লাস্টিকের প্যাকেট যেগুলো ফোমের প্যাকেট আছে ওগুলো মনে করেন খাবার তাতে নষ্ট হয়ে যাবে, ভাপা বাদ হবে না, গরম হিট বার হতে পারে না ওরা। ওই জন্য মনে করেন স্টার বা বড় বড় যারা কোম্পানি আছে তারা এই কাগজি প্যাকেটই চালায় না, এরা কখনো ফোমের নেয় না। ভালো কোয়ালিটি মাল চান ওনারা, কাগজের প্যাকেট ব্যবহার করেন ওনারা। ওনারা তো জানে মানে কাগজের প্যাকেটে প্লাস্টিক প্যাকেটে মানে পার্থক্য, মানে যে এটি হলো বললাম না আপনার, এই জন্য ওনারা নির্ভয়ে মনে করেন কাগজের প্যাকেট চালায় ওরা, যেহেতু এটা খুবই মান ভালো এবং খাওয়াটা খুব ভালোভাবে থাকে এটাতে। হ্যাঁ, 3 ঘন্টা ভালোভাবে থাকে এবং এটাতে কোনো ক্ষতি হয় না মানুষের। হ্যাঁ, এই বারবিকিউ একটা, এটা একটা চাইনিজ রেস্টুরেন্ট, ওনারাও মনে করেন কাগজের প্যাকেট চালাইতেছে, ওনারা প্লাস্টিক প্যাকেট নেয় না। ওনারা বড় বড় ব্যবসায়ী আছেন মনে করেন, যারা রেস্টুরেন্ট মালিকরা আছে তারা সবসময় চান কি কাগজের প্যাকেটে খাওয়া দেওয়ার জন্য। মিষ্টি প্যাকেটগুলো যেগুলো বানায় ওগুলোতে আঠার কাজ বেশি হয়। আমরা যে আঠাগুলো বানাই আঠাগুলো খুব শক্ত এবং আঠাগুলো ভালোভাবে ধরে। যেমন মনে ঝালটা যদি ভালোভাবে যদি না হয় তাহলে মনে করেন একটা পাঞ্চা পাঞ্চা ভাব হবে এবং আঠাটা বেশি লাস্টিং করবে না, কাগজটা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর জালটা ভালো করে দিলে কাজও ভালো হবে, গন্ধ ছড়াবে না, শক্ত সুন্দরভাবে হবে। কম দামের ভিতরে এই যে মনে করেন কম দামের ভিতরে মনে করেন কোনো লেমোশন টেমোশন কিছু নাই, নর্মাল হিসাবে এটা নর্মাল প্যাকেট। এটা খাবার রাখলে গরমের ভাব থেকে বোর্ডটা নষ্ট হয়ে যেতে পারে, তেলগুলো বোর্ডে লাগতে পারে, প্যাকেটে ছিঁড়ে যেতে পারে। আর এগুলো মনে করেন লেমোশন যেগুলো আছে এগুলোতে থাকলে মনে করেন 3 ঘন্টা পর্যন্ত রাখা যায় খাবারটা, জি না কিছু হবে না। বোর্ডগুলো আমরা নয়া বাজার থেকে কিনে আনি, এরকম সাইজের বড় বোর্ড থাকে, এগুলো আমরা নয়া বাজার থেকে কিনে আনি। কিনে আনার পর পার্টিরা যে সাইজের মতন বলে ওই সাইজের মতন কাটিং করা সাইজ মতন আমরা বানাই দিই আর কি। মানে বিরিয়ানি প্যাকেট হলে বিরিয়ানি সাইজ, মিষ্টি প্যাকেট হলে মিষ্টি সাইজ, প্রিন্ট করে দিতে হয় এখান থেকে। না, প্রিন্ট আমরা করে আনি বাইরে থেকে। তারপরে যদি লেমোশন চাই তাহলে লেমোশন করে দিই, এটাও লেমোশন করে আনি আমরা নয়া বাজার থেকে। এটা দিলে আমরা খাবারটা মনে করেন ইয়া থাকে আর কি, সঙ্গে যেন তেল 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 যেন ইয়া নষ্ট না হয়, খাবারটা নষ্ট না হয়। কাস্টমার যেভাবে কোয়ালিটি চাই এইভাবে আমরা মাল বানাই দিই, মনে করেন কাস্টমারের উপরে ডিফারেন্স করে, বুঝছেন না। মনে করেন এটা তো আমরা তো এই কাজের ভিতরে অভিজ্ঞতা আছে, হয়তো এই কারণে ওনারা আমাদের কাছে আসছে। এটা স্টারের বিরিয়ানি প্যাকেট, এটা আমি একটা শাখাতে মাল দেই স্টারের, শুধু আপনার আবানি মাঠের সামনে যে শাখা আছে না, এই শাখাতে শুধু আমি মাল দিই, আমি একটা শাখাতে মাল দিই তাদের। স্টার আমাদের কাছে অনেক উন্নত মানের মালটা করে নেয় আর কি। স্টারের মনে করেন এই আবানি মাঠের শাখাটাতে আমি মাল দিই, বাকি শাখাগুলোতে অন্য অন্য বাক্সওয়ালা আছে আরো। আপনার মনে করেন স্টার কাবাব আছে, বারবিকিউ আছে, স্টার কাবাব 14-15 বছর ধরে মাল দিই আর কি। যে আমাদের কম দামে সব দামে, আমরা পাইকারি মাল বেশিরভাগ আমাদের রেট কম থাকে আর কি। যে যত উন্নত মানের কোয়ালিটি দেয় আমরা ওইভাবে আমরা করে কাজ করে দিতে পারি। এই ভাঁজগুলো মনে করেন আমরা ভাঁজ করি, দাগ এগুলো দাগ দিয়ে থাকে, তারপরে মনে করেন আমরা কয় ইঞ্চি বাই কয় ইঞ্চি আছে ওই হিসাবে আমরা ভাঁজ করে হাতুড়ি আছে, তারপরে মনে করেন হাত দিয়ে আছে বা বলতে কেচি দিয়ে কাইটা ভাঁজ দিয়ে আর এগুলা সিস্টেম করি আমরা আর কি। আবার অনেকগুলো আছে মেশিন দিয়ে করে আনতে হয় বাইরে থেকে, মেশিন গুলো মনে করেন এগুলো ভাঁজটা এই কাটিং গুলো দিয়ে করে আনতে হয়। জি না, এগুলো হাতে হয় না, জি এগুলো একটু দাম বেশি। আমার নাম মোহাম্মদ আবিদ হোসেন। বিরিয়ানি প্যাকেট, মিষ্টি প্যাকেট তৈরি হয় এগুলা, শাড়ির প্যাকেট আছে, জুতার প্যাকেট আছে, বিভিন্ন কাবাবের আইটেম আছে, লাঞ্চের আইটেম আছে, এগুলো আর কি তৈরি হয় এখানে। এটা আমাদের পূর্বপুরুষরা এইভাবে ব্যবসা করতো, এই জন্য আমরা এইভাবে ঢুকলাম। বাবা পর্যন্ত আমি দেখছি আর কি। জি, বাবা থেকে 1965 সন থেকে মনে করেন এই ব্যবসা আমার, মনে করেন যে বাবার সঙ্গে সঙ্গে হাতে এই কাজটা শিখে গেলাম, বাবার ব্যবসা নিয়ে এটাই দিয়ে আমরা চলতেছি। আসলে এখন তো মনে করেন কম্পিটিশন মার্কেট হয়ে গেছে, এখন তো প্লাস্টিকের বক্স প্রচুর, প্লাস্টিক বক্স, ফোমের বক্স বার হইয়া এখন ব্যবসার প্রতিষ্ঠানের অবস্থা খুবই অবস্থা মনে করেন কম্পিটিশন মার্কেট চলতে হয়, বুঝছেন না। প্লাস্টিক বাক্সগুলোতে খাওয়া তো স্ট্রং বেশিক্ষণ থাকে না।